এটা ভেলোস জুনিয়র।
ভেলোস জুনিয়র গ্রাফিক্সটা খুবই চমৎকার একটা গ্রাফিক্স ভাইয়া, দেখেই পছন্দ হচ্ছে।
হ্যাঁ, এটা হ্যাঁ অনেক
সাইকেলের কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইনটা একবারে সিম্পল, বাট এটা কিন্তু দেখলে খুব ভালো লাগতেছে ভাইয়া।
অ্যালুমিনিয়াম রিম, কোথাও জং পড়ার কোনো অবকাশ নাই। ইভেন আপনার চাবি আছে, চাবি থেকে বাচ্চা ছোট হইলে নামাই দিতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে সেভেন স্পিড।
সেভেন স্পিডে,
আগে সিক্স স্পিড ছিল, এখন আপডেট করে সেভেন স্পিডে নিয়ে আসছে।
সেভেন স্পিডে নিয়ে আসছে।
এবং এবং আপনার শিফটিং, আপনার পিক আপ গিয়ার এটাকে বলে।
এটাকে আচ্ছা, পিক আপ গিয়ার, মানে মোটর বাইকের মতো পিক আপ গিয়ার।
হ্যাঁ, অনেক সুন্দর একটা সাইকেল, এটা কালারটা অনেক জোস করছে।
ওয়াও, এটাও চব্বিশ ইঞ্চি বডির, চব্বিশ ইঞ্চি হুইলের সাইকেল, Shifting gear.
হ্যাঁ, চব্বিশ চব্বিশ shifting shifting gear এটা। হ্যাঁ, এটা সামনে এবং পিছনে আছে, twenty four speed.
আচ্ছা আচ্ছা, Twenty four স্পিডের লিবেন কিন্তু একটা ব্র্যান্ড, এটা কিন্তু চমৎকার একটা rice twenty.
মডেল নাম্বার হচ্ছে rice twenty, Rice twenty.
আচ্ছা আচ্ছা, ছোট বড় করে নেওয়া যাবে।
ছোট বড় করে নিতে পারবে, একদম বিশ ইঞ্চি সাইকেলের মতো হয়ে গেছে।
ও চমৎকার।
হ্যাঁ,
এইটার কিন্তু গ্রাফিক্সটা আপনার মন মাতানো একটা গ্রাফিক্স। এই গ্রাফিক্সটা দেখে কিন্তু
এটা অ্যালুমিনিয়াম সাইকেল, অ্যালুমিনিয়াম, এবং এটা মডেল নাম্বার হচ্ছে flight thirty.
flight thirty
Body aluminium, rim aluminium, এবং রিমটা হাই রিম, অনেক চওড়া রিম ব্যবহার করা হয়েছে।
high rim, aluminium high rim.
এবং এটার ওই যে পার্টস গুলো শিমানো টনি চেঞ্জিং ব্যবহার করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আপনারা কিন্তু দেখতেছেন ঈদের আগ পর্যন্ত আমাদের ধামাকা অফারের ভিডিওগুলো। তো ধামাকা অফারের আরো একটা নতুন ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এই ভিডিওতে আমাদের সাথে থাকবে মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ভিডিওতে কোন সাইকেলগুলো দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো আসলে ব্র্যান্ডের আবার আপনার ভেলোসের যে ভালো ভালো সাইকেলগুলো আছে ওগুলোর মধ্যে গিয়ার এবং নন গিয়ার ব্র্যান্ড সহ আরো কিছু সাইকেল দেখাবো।
আচ্ছা, কয় ইঞ্চি হুইল থাকবে আজকের ভিডিওর?
এটা থাকবে চব্বিশ ইঞ্চি যেটা।
সবগুলো চব্বিশ ইঞ্চি?
জি,
আচ্ছা, সো যাদের চব্বিশ ইঞ্চি সাইকেল প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন
বারো থেকে চোদ্দ বছর বয়সী বা বাচ্চা কাচ্চা যারা আছে তাদের জন্য সাইকেল চালাতে পারবে।
তাদের জন্য। এছাড়াও বড় তো এই সাইকেল চালাতে পারবে। আচ্ছা, সো শুরু করতেছি মূল ভিডিও। মূল ভিডিওতে শুরু করার আগে আমরা আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুর একে। এই মিরপুর একে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় চলে আসছে, তিনশো এগারো বারো নাম্বার দোকান, মারিয়াম এন্টারপ্রাইজ। আর এছাড়াও অনলাইনেও আপনারা আমাদের কাছ থেকে সাইকেল নিতে পারবেন। আমরা ভিডিও শেষে সেটা বলে দেবো আপনাদেরকে। তো প্রথমে কোন সাইকেলটা আমাদেরকে দেখাবেন?
এটা ভেলোস জুনিয়র।
ভেলোস জুনিয়র।
হ্যাঁ, এটা হ্যাঁ অনেক
গ্রাফিক্সটা খুবই চমৎকার একটা গ্রাফিক্স ভাইয়া, দেখেই পছন্দ হচ্ছে। সাইকেলের কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইনটা একবারে সিম্পল, বাট এটা কিন্তু দেখলে খুব ভালো লাগতেছে ভাইয়া।
মানে এটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে, খুব ভালো সাইকেল। নন গিয়ারের মধ্যে সবচেয়ে ভালো একটা সাইকেল ভেলোস, নাম করা জনপ্রিয় একটা নাম।
ভ্যালোস, ভ্যালোস মানে তো হচ্ছে আপনার জনপ্রিয়। জি জি, সাইকেলটা দেখেন কত সুন্দর, একবারে
হুম, এবং খুবই লাইট ওয়েট, একদম aluminium body, full aluminium body, এবং আপনার অ্যালুমিনিয়াম রিম, কোথাও জং পড়ার কোনো অবকাশ নাই।
aluminium body এটা। ওয়াও,
ইভেন আপনার চাবি আছে, চাবি থেকে বাচ্চা ছোট হইলে নামাই দিতে পারবে। ডাট বডি সাইকেল, ডাট বডি সাইকেল তো ছোট ছোট বাচ্চারাও চালাতে পারবে,
যদি হ্যাঁ হ্যাঁ জি, ছোট বাচ্চারাও চালাইতে পারবে, বড় বড়রাও চালাইতে পারবে।
বড় হলেও চালাতে পারবে। হ্যাঁ, বড়রাও চালাতে, বড় ছোট করা যায়।
সেটাকে সিট উঁচু করে নিয়ে আপনি হচ্ছে চালাইতে পারবেন।
হ্যাঁ, এবং সম্পূর্ণ স্টিল প্রিন্ট কিন্তু।
সাইকেলটা কিন্তু অনেক বেশি স্মুথ, এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, এটা হচ্ছে নষ্ট হবে না, রং পড়বে না বা মরিচা পড়বে না।
হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন, মরিচা পড়বে না। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে নন গিয়ার সাইকেল।
নন গিয়ার মধ্যে ডাবল ডিস্ক, এটা সামনে পঞ্চাশ সেকশন আছে।
আচ্ছা, আচ্ছা, এটার সাথে সাসপেনশনও থাকবে।
হ্যাঁ, সাসপেনশন থাকবে, পিছনে ডিস্ক থাকবে, সামনে ডিস্ক ব্রেক থাকবে।
ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর একটা সাইকেল। হ্যাঁ, এটা এক কার্টুনে এক পিস থাকে, একটা কালারই হয়, আর মডেলের উপরে ডিফারেন্ট কালার হয়।
এটা কালার থাকে কয়টা? এটা কালার আছে কয়টা? একটা কালারই হবে। আচ্ছা, এটা এটা হচ্ছে ভ্যালোসের জুনিয়র।
জুনিয়র, হ্যাঁ, এসি এটা হচ্ছে আপনার এসি স্পিড, লং গিয়ার কি এসি স্পিড নন গিয়ার।
জুনিয়র। আচ্ছা আচ্ছা, সো এটা দেখতে কিন্তু খুবই চমৎকার এবং এটা চালাইতেও আশা করি খুব দারুণ লাগবে। বা যারা হচ্ছে মোটামুটি আহ একটু চব্বিশ ইঞ্চি হুইলের সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা আসলে খুব একটা জোস সাইকেল না?
এটা চব্বিশ ইঞ্চি খুব ভালো জোস একটা সাইকেল, মানে রাফ এন্ড টাফ ইউজ করতে গেলে এই সাইকেলের উপরে কোনো সাইকেলের তুলনা হয় না, সবচেয়ে ভালো সাইকেল।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। সো এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা বডি গ্যারান্টি থাকবে আপনার পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছর।
আচ্ছা, তো এটা হচ্ছে মোটামুটি পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। গিফট থাকবে কয়টা?
এটার মধ্যে থাকবে আপনার মাডগার্ড বেল দিয়ে দিব, যেহেতু আপনার এটা নন গিয়ার সাইকেল, আদার্স পার্টসের এত যন্ত্রণা নাই, সেক্ষেত্রে আমরা মাডগার্ড বেলটা দিয়ে দিই।
জি, হুম হুম, আচ্ছা, জাস্ট মার্কেট বেল এগুলো দিয়ে দেওয়া হবে। আচ্ছা, আর এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা রাখতেছে, অ্যালুমিনিয়াম সাইকেল, দশ হাজার দশ হাজার পাঁচশো।
এটা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো এই সাইকেলগুলো কিন্তু আপনি দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা ভ্যালোসের সাইকেল, নিশ্চিন্তে একবার চোখ বুজে আপনি সাইকেলগুলো নিতে পারবেন। দেখলেই বুঝতে পারতেছেন কত সুন্দর লাইট ওয়েট একটা সাইকেল। আর চালাইতেও এটা খুব অনেক বেশি স্মুথ হবে, কমফোর্ট হবে। আপনি চোখ বুজে সাইকেলটা নিতে পারবেন। আচ্ছা, তো আমরা নেক্সট কোন সাইকেলটা দেখবো?
নেক্সট দেখাবো আমরা এটারই আপনার গিয়ারটা।
গিয়ারটা। আচ্ছা, নেক্সট আমরা দেখাবো এই সাইকেলটা। এটা হচ্ছে, এটাও ভ্যালোসের, কিন্তু এটা হচ্ছে গিয়ার সাইকেল,
হ্যাঁ, এটা হচ্ছে সেভেন স্পিড, আগে সিক্স স্পিড ছিল, এখন আপডেট করে সেভেন স্পিডে নিয়ে আসছে।
সেভেন স্পিডে, সেভেন স্পিডে নিয়ে আসছে
এবং গিয়ারটা অনেক উন্নত মানের, শিমানো ব্যবহার করা হয়েছে, এবং আপনার শিফটিং আপনার পিক আপ গিয়ার এটাকে বলে।
শিমানো। এটাকে আচ্ছা, পিক আপ গিয়ার, মানে মোটর বাইকের মতো পিক আপ গিয়ার।
হ্যাঁ, অনেক সুন্দর একটা সাইকেল, এটা কালারটা অনেক জোস করছে।
ওয়াও, কালারটা খুবই চমৎকার করছে, চমৎকার একটা কালার, দেখেন কত সুন্দর একটা
ইভেন আপনার অ্যালুমিনিয়ামও করছে, বডিটা অ্যালুমিনিয়াম, হ্যাঁ, রিম অ্যালুমিনিয়াম, বডি অ্যালুমিনিয়াম।
বডি অ্যালুমিনিয়াম হবে, সেক্ষেত্রে তো এটা লাইট ওয়েট একটা সাইকেল।
হ্যাঁ, তারপর আপনার ডাবল ডিস্ক ব্রেক করা হয়েছে, ইভেন আপনার পম্প সাসপেনশনও আছে।
ডাবল ডিস্ক ব্রেক থাকতেছে। আচ্ছা আচ্ছা, এখানে সাসপেনশনটা আমাদের একটু দেখা দেন।
হ্যাঁ,
খুবই স্মুথ একটা সাসপেনশন, চমৎকার চমৎকার। এটা টায়ার কোয়ালিটিটাও কিন্তু মারাত্মক।
সবগুলা ব্যালেন্সের ব্যালেন্সের যত দামি টায়ারই হোক এরকমই বিট হবে।
আচ্ছা, বিট হবে,
হুম, এই যে আপনার স্ক্রিন প্রিন্ট করা হয়েছে, এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
স্ক্রিন প্রিন্ট, সবগুলোতে স্ক্রিন প্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা, মারিয়াম এন্টারপ্রাইজের দর্শক এই ফাঁকে একটু বলে দিই, এখানে কিন্তু কোনো নন ব্র্যান্ড সাইকেল বিক্রি হয় না, এখানে সবগুলো ব্র্যান্ড সাইকেল। আপনি আড়াই বছর বাচ্চা থেকে শুরু করে পঁয়ষট্টি বছরের হচ্ছে যারা বৃদ্ধ আছেন তাদের জন্য সাইকেল পাওয়া যাবে এবং প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ড সাইকেল।
বৃদ্ধ বা হয় তারাও চালাতে পারে ব্রাঞ্চ।
এখানে নন ব্র্যান্ড আপনি চাইলে পাবেন না। সো এটা হচ্ছে কথা। সো এখানে প্রত্যেকটা সাইকেলেরই কিন্তু পাঁচ বছরের বডি গ্যারান্টি এবং বডির সাথে যে গ্রাফিক্সটা থাকে সেটা কিন্তু বডি প্রিন্ট থাকে। সো এইটা প্রত্যেকটা সাইকেলের ক্ষেত্রে। সো এই সাইকেলটা কিন্তু চমৎকার একটা সাইকেল হবে। এটার সাথেও মোটামুটি গিফট কয়টা থাকবে ভাই? এটার সাথে
এটার সাথে আপনার মাঠগার্ড থাকবে, বেল থাকবে, আর হচ্ছে একটা ডেরাঘাট থাকবে, আর একটা মাম স্ট্যান্ড থাকবে, পঞ্চাশ পিস, পাঁচটা দিয়ে দেবে
পাঁচটা গিফট এটার সাথে কিন্তু থাকবে।
থাকবে।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, আর এটার এই কালার কি একটাই?
একটা কালারই, হ্যাঁ কালার এক কার্টুনে এক পিস থাকে, একটা কালারই হয়।
একটা কালার থাকে ভ্যালোসের মোটামুটি ম্যাক্সিমাম একটা কালারই হয়। আচ্ছা, সো এটার প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
সাথে থাকতেছে কিন্তু সম্পূর্ণ ফ্রি গিফট। সো এটা ঈদ উপলক্ষে ফ্রি গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা গেল হচ্ছে ভ্যালোসের সাত গিয়ারের, মানে সেভেন গিয়ারের একটা গিয়ারওয়ালা সাইকেল।
সাত কেজি, হ্যাঁ।
এটা কিন্তু চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বডি। সো এটা চলে গেল। আমরা এখন নেক্সট কোন সাইকেলটা দেখবো? হ্যাঁ,
নেক্সট আমরা দেখাবো আপনার মেরিনের সাইকেল গিয়ার, মেরিন গিয়ার।
ম্যারিন। আচ্ছা, ম্যারিন এইটা, এটাও চব্বিশ ইঞ্চি বডির, চব্বিশ ইঞ্চি হুইলের সাইকেল, শিফটিং গিয়ার।
হুম, হ্যাঁ, চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি শিফটিং, শিফটিং গিয়ারের। হ্যাঁ, এটা সামনে এবং পিছনে আছে, twenty four speed
আচ্ছা আচ্ছা, twenty four স্পিডের। আচ্ছা, প্রথমে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে দেখেন ম্যারিনের সাইকেলগুলা কিন্তু অনেক বেশি ডিজাইন থাকে বা গ্রাফিক্সটা কিন্তু চোখে পড়ার মতো একটা গ্রাফিক্স থাকে। এই সাইকেলটা আপনি একটু দেখেন, এর গ্রাফিক্সটা কিন্তু এত সুন্দর একটা গ্রাফিক্স করছে, এবং এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু স্টিকার না, এগুলো সরাসরি বডির সাথে প্রিন্ট করা।
এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট কিন্তু। হুম, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
এটা রং পড়বে না, মরিচা পড়বে না, কিছুই হবে না। সো এইটার ম্যারিনের কি যে গ্রাফিক্স গুলো দেওয়া হয় এটা কিন্তু চমৎকার গ্রাফিক্স। আর এটার গ্রাফিক্স এর সরি এটার কালারটা কয়টা থাকবে?
এটা কালার থাকবে চারটা, চারটা কালার থাকবে।
এটার সাথে চারটা কালার থাকবে। মানে এরকম আরো সুন্দর সুন্দর আরো চারটা কালার আছে, আপনারা সেই কালার গুলো আমাদের কাছ থেকে চাইলে দেখে নিতে পারবেন।
আরো কালার কালার আছে, ডিফারেন্ট মডেল আছে।
খুবই সুন্দর একটা সাইকেল। এটা কয় কত গিয়ারের সাইকেল ভাই?
এটা হচ্ছে টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল। এটা হচ্ছে আপনার ফায়ার ইগল।
Fire eagle.
হ্যাঁ,
আচ্ছা, এই যে ফায়ার ইগল, এটা হচ্ছে মডেলের নাম ফায়ার ইগল।
মডেল নেম।
আর পার্টস গুলো থাকবে
আর এটা twenty twenty four speed Shimano parts লাগানো থাকবে।
শিমানো পার্টস, শিমানো পার্টস গুলো সবগুলো থাকবে শিমানো, সবকিছু শিমানো।
শিমানো পার্টস গুলো লাগানো ব্যবহার করা আছে। হুম, হ্যাঁ,
শিমানো কিন্তু একটা ভালো কোম্পানি বা ব্র্যান্ড আদার পার্টস এর জন্য সেরা বা বিখ্যাত। এটা সাসপেনশনটা আমাদের একটু দেখা দেন ভাইয়া, সাসপেনশনটা কেমন হবে? খুবই স্মুথ সাসপেনশন হবে এবং লক আউট সিস্টেম থাকবে, জুম আছে।
লক আউট আছে, লক আউট আছে, জুম আছে,
ওকে, আর এগুলো রিং গুলো, রিং গুলো দুটো aluminium, high rim aluminium ম্যারিনের
rim aluminium rim, high rim, আর অ্যালুমিনিয়াম হাই রিম, এবং আপনার ব্যালেন্সের মধ্যে বিট দিয়ে টায়ার গুলো ব্যবহার করা হয়।
টায়ার গুলো কিন্তু বিটতে আছে, অনেক কোয়ালিটি একটা টায়ার, খুবই চমৎকার সাইকেল গুলো।
অনেক সুন্দর মানে সাইকেল।
তো এই সাইকেলটার হচ্ছে আপনার এটার সাথে গিফট থাকবে কি কি?
এটার সাথে আপনার সাতটা গিফট থাকবে, সাতটা গিফট থাকবে ঈদ ঈদ অফার গুলো।
এটার সাথে সাতটা গিফট থাকবে ঈদ অফার হিসেবে। আচ্ছা, আর এটার প্রাইসটা কত পড়তেছে?
তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, চব্বিশ ইঞ্চি গিয়ার সাইকেল। আচ্ছা, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। সো এটা থাকবে কিন্তু মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ম্যারিন ব্র্যান্ডের আরো চার তিনটা কালার আছে, আপনারা সেগুলো আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। সো এটা গেল আমাদের আরো একটা সাইকেল। নেক্সট আমরা কোন সাইকেলটা দেখবো ভাই?
তো দর্শক, নেক্সট আমরা যে সাইকেলটা দেখবো সেটা কিন্তু লিভেন ব্র্যান্ডের। লিভেন কিন্তু একটা ব্র্যান্ড, এটা কিন্তু চমৎকার একটা rice twenty.
মডেল নাম্বার হচ্ছে rice twenty, Rice twenty.
আচ্ছা আচ্ছা, লিভেন্টের কিন্তু বেশ কিছু সাইকেল আমাদের কাছে আছে এবং সেগুলো কিন্তু
হুম আরো এবং এটার মধ্যে আরো ডিফারেন্ট কালারও আছে, চাইলে আমরা কালার দিতে পারবো।
আচ্ছা, এটা ছাড়াও আরো ডিফারেন্ট কালার আছে।
আরো ডিফারেন্ট কালার আছে। হ্যাঁ, এটা কিন্তু ডার্ট বডির সাইকেল।
এই কালারটাও কিন্তু চমৎকার জাটবডি সাইকেল।
হ্যাঁ, কম বাচ্চার বয়স কম হলেও চালাতে পারবে, আর বড়রা আমাদের মতো পুরো লম্বা হইলেও চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এখানে চাবি আছে, ছোট বড় করে নিতে পারবে, একদম বিশ ইঞ্চি সাইকেলের মতো হয়ে গেছে।
ছোট বড় করে নেওয়া যাবে। ও চমৎকার চমৎকার চমৎকার।
হ্যাঁ, এই এবং আপনার রিমগুলো অ্যালো রিম ব্যবহার করা হয়েছে, টায়ার গুলো খুবই উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, হ্যালো
আর এই যে টনি চেঞ্জিং গুলো ব্যবহার করা হয়েছে, এই যে শিমানো টনি, হ্যাঁ, এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, পঞ্চাশ সেকশন লক আউট আছে।
টনি, টনি, ওয়াও, সম্পূর্ণ স্ক্রিন লক আউট আছে।
হ্যাঁ, এই যে স্ক্রিন, এই যে লক আউট আছে, ওপেন ক্লোজ করা যাবে।
ও চমৎকার,
এখানে জুম আছে, এই যে শিমানো আপনার শিফটারটা ব্যবহার করা হয়েছে।
জুম থাকবে, পার্টস গুলো থাকবে শিমানো, শিমানো
হ্যাঁ, প্রত্যেক জায়গার মধ্যে লিভেন্ট লেখা আছে কিন্তু আপনার, এই যে হ্যান্ডেল, মোতা, সব জায়গার মধ্যে লিভেন্ট লেখা আছে। মানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো একটা সাইকেল, ফোর স্পিডের।
সবকিছুতে লিভেন লেখা আছে। টোয়েন্টি ফোর স্পিডে।
হ্যাঁ, এটার মধ্যে আপনি ষাটটা গিফট দিয়ে দিব আমরা।
এটার সাথে গিফট থাকবে কয়টা? সাতটা গিফট থাকবে মিনিমাম।
হ্যাঁ,
আচ্ছা, সো এটার প্রাইসটা কত পড়তেছে?
মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
এটাও তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা গিয়ার সাইকেল। গিয়ার সাইকেল তেরো হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু ভাবাই যায় ঈদ উপলক্ষে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে এই ছাড়টা।
আচ্ছা, সো এই সাইকেলগুলো কিন্তু কিনতে হলে চলে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। আর মারিয়াম এন্টারপ্রাইজে এসে কিন্তু আপনি এখানে সব ধরনের সাইকেল পাবেন। এখানে কিন্তু বড়দের, ছোটদের, আহ, তারপর হচ্ছে ক্লাসিক সাইকেল, বয়স্কদের জন্য সাইকেলগুলো সবগুলোই কিন্তু পেয়ে যাবেন। আমরা এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র চব্বিশ সাইজের যে সাইকেলগুলো বা চব্বিশ বডি চব্বিশ ইঞ্চ হইলে যে সাইকেলগুলো হয় সেগুলো কিন্তু দেখাচ্ছি। সো এবার দেখাচ্ছি এটাও একটা লিভেন ব্র্যান্ডের একটা সাইকেল, বাট এইটার কিন্তু গ্রাফিক্সটা আপনার মন মাতানো একটা গ্রাফিক্স। এই গ্রাফিক্সটা দেখে কিন্তু
এটা অ্যালুমিনিয়াম সাইকেল, অ্যালুমিনিয়াম, এবং এটা মডেল নাম্বার হচ্ছে ফ্লাইট থার্টি।
ফ্লাইট থার্টি, wow,
হ্যাঁ, ফ্লাইট থার্টি। এটা আপনার বডি অ্যালুমিনিয়াম, রিম অ্যালুমিনিয়াম এবং রিমটা হাই রিম, হ্যাঁ, অনেক চওড়া রিম ব্যবহার করা হয়েছে।
high rim, aluminium high rim,
এবং এটার ওই যে পার্টস গুলো শিমানো টনি চেঞ্জিং ব্যবহার করা হয়েছে। ইভেন আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এবং light weight aluminium সাইকেল তো কিছু হালকা।
সব শিমানো, light weight,
হ্যাঁ, অনেক জোস একটা সাইকেল, ডার্ট বডি সাইকেল এটা।
চমৎকার চমৎকার একটা সাইকেল।
হুম,
আসলে এটা খুব চমৎকার এবং জোস একটা সাইকেল। এবং এই যে দেখেন,
বাচ্চাদের চোখ রোদের উপরে ছোট বড় করে নিতে পারবে। হুম, হ্যাঁ, এবং পঞ্চাশ সেকশন আছে, প্লাস পঞ্চাশ সেকশন লক আউট আছে।
ওকে, খুবই সুন্দর, লক আউটও থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, সো এটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল,
খুব চমৎকার সাইকেল, ডাবল ডিস্ক ব্রেকের সাইকেল।
ডাবল ডিস্ক ব্রেকের সাইকেল,
পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে।
সামনে ডিস্ক ব্রেক থাকবে। আপনার দেখাই দিই। এই সাইকেলগুলো কিন্তু খুবই কোয়ালিটি সাইকেল। এটা কালার, এটা কালার থাকবে কয়টা ভাইয়া?
চারটা কালার আছে, প্রত্যেকটা কালারই দেখার মতো।
এটা, এটা ছাড়াও আরো চারটা কালার আছে, প্রত্যেকটা কালারই
হ্যাঁ, প্রত্যেকটা যেটাই দেখবে এটাই পছন্দ হবে, শুধু স্ক্রিনে চোখ রাখলেই হবে।
আসলে এই কালারটাও কিন্তু চমৎকার, এই
মারিয়াম এন্টারপ্রাইজ মানে একটা বিশ্বস্ততার আস্থা, ওটার মধ্যে চোখ রাখলেই হবে, পেয়ে যাবে ও পছন্দের সাইকেল।
পছন্দের মনের মতো সাইকেল পেয়ে যাবেন।
হয়তো যে কোনো পছন্দের সাইকেল শুধু আমাদেরকে বললেই হবে।
আচ্ছা আচ্ছা, আসলে আমাদের এখানে মনের মতো সাইকেল আপনি পাবেন।
হুম,
আমাদের এখানে না পাইলে আপনি অন্য জায়গায় সাইকেল পাবেন কিনা সন্দেহ।
মনের মতো সাইকেল পাবেন। হ্যাঁ, অন্তত আমাদের এখানে সাইকেল কিনে কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট জিততে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা সব সময়ের জন্য আমাদের পুরানো যে কাস্টমার গুলো আছে যারা প্রতিনিয়ত আসে আমাদের কাছে, নিঃসন্দেহে ইনশাআল্লাহ।
হুম, সব সময়ের জন্য, হ্যাঁ। এখানে কিনলেই আপনার নিঃসন্দেহে জিততে হবে, নিঃসন্দেহে।
আর আমরাও সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ মানুষদেরকে সার্ভিস দেওয়ার জন্য
আমরা মানুষকে ভালো জিনিস দেওয়ার জন্য স- সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সো এই সাইকেলটার সাথে গিফট থাকতেছে কয়টা ভাইয়া?
মাত্র ষাটটা গিফট দিব।
এটার সাথেও সাতটা গিফট, ভরপুর গিফট থাকবে সাতটা। আর এটার প্রাইসটা থাকবে কত?
সাইজটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সো এই
টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল এবং অ্যালুমিনিয়াম, সমস্ত পার্টস উন্নত মানের।
সো ভাই এত সুন্দর সুন্দর সাইকেল গুলো নিতে হলে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। সো মারিয়াম এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা আবারও দর্শকদের একটু বলে দেন।
মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো।
বারোশো ষোলো
শপ নাম্বার হচ্ছে তিনশো এগারো বারো, মারিয়াম এন্টারপ্রাইজ, মুক্ত বাংলা তৃতীয় তলা।
তিনশো এগারো বারো, মুক্ত বাংলার তৃতীয় তলা।
হুম।
হাতে উঠে ডান সাইডে তাকাইলে আমাদের সবচেয়ে বড় শোরুম। আর অনলাইনে যারা নিবে তাদের জন্য অ্যাড্রেসটা কি হবে?
অনলাইনে যারা নেবেন তারা আপনার ইয়ার যে সাইকেলটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট করে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
তাহলে হবে।
আর আপনার মোবাইল নাম্বারটা এবং জেলার ঠিকানা, থানার ঠিকানা দিলে আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাই দিব।
ওকে, খুবই সুন্দর সিস্টেম। আপনারা কিন্তু ঘরে বসে আপনার পছন্দের সাইকেলটা নিতে পারবেন। আমাদের চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে আমাদের সাইকেল কিনবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল গিফট থাকবে যদি আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন। আজকের যে ভিডিওটা আমরা দেখাইছি সেটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বডি বা চব্বিশ ইঞ্চি হুইল বডির যে সাইকেলগুলো আছে সেখানে কিছু দারুণ সাইকেল কালেকশন কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখালাম ঈদ অফার, ঈদ অফারে এবং রিজনেবল প্রাইজের মধ্যে ভরপুর গিফট থাকতেছে এবং ডিসকাউন্ট অবশ্য প্রত্যেকটা সাইকেলে দেওয়া হচ্ছে। সো এই এখান থেকে যে সাইকেল আপনার পছন্দ আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে সাইকেলটা নিয়ে নেন। আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো সাইকেল নিয়ে আপডেট প্রাইস নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।